আবার একটা কিন্তু 2 মিনিটের রান্না নিয়ে আজ চলে এলাম। যারা ঝাল খেতে ভালোবাসো তাদের জন্য বেস্ট একটা রান্না কিন্তু এটা। করছি লংকা চ্চচরি। চলো তাহলে দেখে নাও কিভাবে করলাম। এখানে কিন্তু অলরেডি আমি একটা রসুন আর্ধেক থেতো করে নিয়েছি আর কতগুলো লঙ্কাকে এরকম করে চিড়ে নিয়েছি। চচ্চড়িতে কিন্তু সবসময় লঙ্কার পরিমাণটা একটুখানি বেশিই লাগবে। আর এইদিকে শুধু লাগছে সর্ষে। আমি এখানে ওই 3 চামচ মতন কালো সর্ষে নিয়ে নিচ্ছি। সেটা কিন্তু শুকনো আগে একটুখানি ঘুরিয়ে নেব, তারপর কিন্তু আবার জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। কম করে যদি আগে একবার শুকনো পেস্ট করে নেওয়া যায়, তারপর যদি জল দিয়ে পেস্ট করা হয় তাতে কিন্তু খুব ভালো একটা পেস্ট তৈরি হয়। তোমরা যদি মনে করো এখানে সাদা কালো দুটো সর্ষে কিন্তু একসাথে দিতে পারো, আবার চাইলে একটু এর মধ্যে পোস্তও দিতে পারো। আমার কাছে এই মুহূর্তে যেহেতু পোস্তটা ছিল না, তার জন্য কিন্তু আমি পোস্তটা দিইনি। এবার সর্ষের পেস্টের মধ্যে কিন্তু একটু বেশি করে জল দিয়ে ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। সে পেস্টের পরে যদি ছাঁকনি দিয়ে এরকম করে ছেঁকে সর্ষের খোসাটাকে ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর কড়াই বসিয়ে কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর 3 চামচ মতন সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে কিন্তু ফোড়নে কালো জিরে দিয়ে তার মধ্যে কিন্তু থেতো করে রাখা রসুন আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে দিতে হবে, না হলে কিন্তু রসুন আর লঙ্কাটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একটু হালকা ভাজা হতে হতে এইদিকে আমি সর্ষে পেস্টের মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। সব রান্নায় কিন্তু তেলটা একটু বেশি লাগে বলে সাদা তেল আর সর্ষের তেল দুটো মিশিয়ে দিলেই ভালো হয়। যদি কারো সাদা তেল খেতে ভালো না লাগে তাহলে কিন্তু সে শুধু সর্ষের তেল দিয়েই করতে পারো। রসুন আর লঙ্কাটা ঠিক এরকম ভাজা ভাজা যখন হবে তখন কিন্তু এর মধ্যে সর্ষে পেস্টটা দিয়ে দিতে হবে। যখন দেখবে রসুনটা হালকা লালচে লালচে হয়ে এসছে আর লঙ্কার গা থেকে সাদা সাদা বেরিয়েছে তখন কিন্তু এর মধ্যে সর্ষে পেস্টটা দিয়ে দিতে হবে। রসুন আর লঙ্কাটা কিন্তু একেবারেই বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। থেকে 4 মিনিট খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেওয়ার পরে দেখো গা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। লঙ্কা রসুনের গা থেকে এরকম তেল ছেড়ে দেবে তখন মনে করবে তোমার লংকা চ্চচরি একদম রেডি হয়ে গেছে। তারপর আর কি গরম গরম নামিয়েই একদম গরম গরম ভাতের সাথে খেয়ে নিতে হবে। মানে আমি গরম গরম ভাতের সাথে খেতে বলছি মানে এই না যে গরম ভাতের সাথেই শুধু খাওয়া যায়, ঠান্ডা ভাতের সাথেও খাওয়া যায়, তবে গরম ভাতের সাথে খেতে একটু বেশি ভালো লাগে, সেটাই আর কি বললাম। রসুনটাকে ছাড়িয়ে থেতো করে নিতে হবে আর লঙ্কাটাকে চিড়ে নিতে হবে, ব্যাস তাহলেই কিন্তু এই recipe টা একদম রেডি হয়ে যাবে। যদি চাও আর একটু গ্রেভি গ্রেভি রাখবে তাহলে কিন্তু সেটা রাখলেও হবে, এটাতে খুব বেশি গ্রেভি না রাখলেও হয়, লঙ্কা রসুন দিয়ে কিন্তু মেখে খাওয়া হয়ে যায়। অবশ্যই এই 2 মিনিটের recipe টা একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখো। যারা ঝাল খেতে পারো না তারা গ্রেভিটা দিয়ে খাবে, তাহলে কিন্তু একদম ঝাল লাগবে না। যারা ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য তো মানে কি বলবো, একদম দারুণ একটা recipe, দারুণ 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 লাগবে তাদের খেতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।